Hi, good morning, welcome to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? তো আজকে সকাল সকাল বেরোনোর কারণ হচ্ছে আজকে আমাদের বিয়ের কার্ডগুলো দেবে, তো সেই ডেলিভারি নিতে গেছিলাম। তো এমজি রোডের পাশ দিয়ে যাওয়া মানে তো প্রচুর কার্ডের দোকান আর বিভিন্ন বিভিন্ন ডিজাইন, যেগুলো দেখলে জাস্ট মানে চোখ ভরে যায়। তো এই হচ্ছে আমাদের কার্ডগুলো এদিকে রেডি হয়ে গেছে। আর দেন ফেরার পথে এগুলো মিস্টার অধিকারী বয়ে নিয়ে এসেছে, কারণ আমি যেহেতু ভিডিও করছিলাম না, তো জাস্ট মজা করছিলাম, আমিও নিয়ে এসেছি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, যার কারণে ফেরার পথে আমরা ঢুকেছিলাম আর্সেলানে। আর এটা হচ্ছে সাউথ সিটির কাছে যে আর্সেলান সেটাই। আর আর্সেলান মানেই আমি অলওয়েজ বিরিয়ানিটা প্রেফার করি, যেহেতু আমার বিরিয়ানিটা প্রচণ্ড ভালো লাগে খেতে। তো বিরিয়ানি নিয়েছিলাম আর সাথে নিয়েছিলাম চিকেন লাহোরি। এটাও ফার্স্ট টাইম আমি খেলাম আর্সেলানে, কিন্তু দুর্দান্ত লাগলো খেতে। তো এইভাবেই আজকে দিনটা কাটিয়েছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো মিনি ব্লগে। চলো আজকের মতন টাটা।